আমাদের লাখ লাখ তরুণ নেতাকর্মীরা এবং সাধারণ মানুষ আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করবে, এটা আমরা আশা করি। আপনি ইতিমধ্যে দেখেছেন চট্টগ্রাম, খুলনা এবং বগুড়াতে উপচে পড়া জনস্রোত ছিল। ইনশাল্লাহ আমরা মনে করি ঢাকা সব কিছু ছাপিয়ে যাবে।
এই তরুণরা কেন আসলে আপনাদের সমাবেশে আসবে? যারা আপনাদের কর্মী তারা তো আসবে, বাট অরাজনৈতিকরা কেন আসবে?
আপনি নিজে একটু চিন্তা করেন না যে দেশের বর্তমান কি অবস্থা। বিএনপি একটি সুশৃঙ্খল দল হিসাবে ইতিমধ্যে বাংলাদেশে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে এই দলকে একটি সুশৃঙ্খল দল হিসেবে প্রতিষ্ঠিত করেছেন এবং সাংগঠনিকভাবে বর্তমানে বিএনপি বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী এবং জনপ্রিয় একটি দল। এই দল পারবে রাষ্ট্র ক্ষমতায় দল আসীন হলে এই দলের দ্বারাই মানুষের, জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। বাংলাদেশের স্বাধীনতা থেকে শুরু করে সর্বশেষ জুলাই আগস্টের ছাত্র জনতার গণঅভ্যুত্থান পর্যন্ত প্রত্যেকটি স্বৈরাচারী এরশাদ বিরোধী আন্দোলন সব কিছুতেই কিন্তু বিএনপির বিশাল ভূমিকা ছিল। সুতরাং বিএনপির উপর মানুষের আস্থা আছে এবং তৈরি হয়েছে, সেটাকে আমরা ধারণ করে আমরা তরুণদেরকে সম্পৃক্ত করে এগিয়ে যাব ইনশাল্লাহ। ডেফিনেটলি বিএনপি কিন্তু তারুণ্য নির্ভর একটি দল এবং একটা বিএনপির প্রতিষ্ঠাতা যিনি ছিলেন তিনি একজন স্মার্ট রাষ্ট্রনায়ক হিসেবে বাংলাদেশ সহ সারা পৃথিবীতে পরিচিতি পেয়েছিলেন। সৎ দেশপ্রেমিক একজন স্টেটসম্যান ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। উনি নিজেই তো খুবই স্মার্ট একজন মানুষ ছিলেন এবং তারুণ্যদীপ্ত দল গঠন করে উনি বাংলাদেশকে এই বিএনপির সাথে একীভূত করে ফেলেছিলেন এবং আমরা জনাব তারেক রহমানের নেতৃত্বে সেই জিনিসটাকেই আমরা অগ্রসর করছি তারুণ্যকে প্রাধান্য দিয়ে।
এই যে লাখ লাখ তরুণ এখানে অংশগ্রহণ করবে, এক্ষেত্রে তো ট্রাফিক ব্যবস্থা বা এটা অনেক বড় একটা ক্রাউড হবে, সেক্ষেত্রে আপনাদের কোনো স্বেচ্ছাসেবক নিয়োজিত থাকবে?
আমাদের অবশ্যই ভলান্টিয়ার্সরা কাজ করছে। আমরা পুলিশের ট্রাফিক বিভাগের সাথেও কথা বলছি। আমরা বিভিন্ন জায়গায় স্পট করে দিচ্ছি, বিভিন্ন খালি মাঠ যেখানে আছে, এক জায়গায় আমাদের ঢাকার বাহির থেকে যেই জেলা থেকে যারা আসবে তারা এক জায়গায় নামবে, কিন্তু বাসগুলো নির্ধারিত জায়গায় চলে যাবে। এটা আমরা এভাবে কাজ করছি।
আপনাদের দলীয় যে তরুণরা, তাদের পাশাপাশি আসলে মানে কোন শ্রেণীর তরুণরা থাকছে এখানে? অন্য অন্য কারা?
আমরা দলমত নির্বিশেষে সবাইকে আহ্বান জানিয়েছি এবং ভালো ব্যাপক সাড়া পাচ্ছি,
যেই তিনটা সমাবেশ হয়েছে তাতে কি আপনারা মানে কেমন সাড়া পাচ্ছেন অরাজনৈতিকদের কাছ থেকে?
ভালো সাড়া পেয়েছি। আপনি নিজেই একটু বিশ্লেষণ করলে বুঝতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই আমি মনে করছি, কারণ তারা পছন্দ করেছে জনাব তারেক রহমানের নেতৃত্বকে, তার সাবলীল কথা, প্রত্যেকটি কথার মধ্যে দেশ গঠনের যে বার্তা উনি দিচ্ছেন, উনি যেটা মুখে বলছেন সেটা অন্তরে ধারণ করছেন এবং করবেন ইনশাল্লাহ। জনগণ এটা বিশ্বাস করেছে। আমরা ওনার সাথে কাজ করি, আমরা জানি উনি দৃঢ় প্রতিজ্ঞ একজন মানুষ, সৎ সাহসী দেশপ্রেমিক একজন মানুষ। বাংলাদেশের সকল তরুণকে দলমত নির্বিশেষে আমাদের এই তারুণ্যের জাগরণে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। বাংলাদেশকে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা তাদেরকে পাশে নিয়েই আগামী দিনের পথ চলতে চাই।